প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, যেটা সর্বনিম্ন এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে সরাসরি সাক্ষাৎকারে আপনার এই জয়েন দিতে পারবেন। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর সেটা হচ্ছে এন মোহাম্মদ গ্রুপ। তো এন মোহাম্মদের তারা এই বিজ্ঞপ্তিটা সরাসরি সাক্ষাৎকারে রংপুর বরিশাল অঞ্চলে কিন্তু তারা প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা বিস্তারিত আলোচনা করব, কিভাবে কোথায় কিভাবে আবেদন করবেন, কিভাবে সরাসরি সাক্ষাৎকার দেবেন, কত তারিখ, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য আমরা তুলে ধরবো এই সার্কুলার আলোকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি, এটা কিন্তু তাদের ফেসবুক, তাদের এন মোহাম্মদের ফেসবুক পেজে আপনি পেয়ে যাবেন এই সার্কুলারটা তাদের সরাসরি সরকারিতে। তো আমরা আসছি আপনার শহরে নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশে বিপুল সংখ্যক অভিজ্ঞ অনভিজ্ঞ বিক্রয়কর্মী নিয়োগ করা দেওয়া হবে। পদের নামটা হচ্ছে সেলস এক্সিকিউটিভ, ন্যূনতম এইচএসসি সমমান পাস, অগ্র অভিজ্ঞতা অগ্রাধিকার, অর্থাৎ অভিজ্ঞতা তো স্বাভাবিক সব জায়গায় পাবে। বয়স বিশ থেকে তিরিশ বছর, বেতন নয় থেকে তেরো হাজার টাকা, হ্যাঁ টিএডিএ হচ্ছে আট হাজার টাকা। এটা হচ্ছে শুধু সেলস এক্সিকিউটিভ পদে। তারপরে হচ্ছে আপনার area sales manager, honours master সমমান, সংশ্লিষ্ট পদে এক তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ, বেতন বিশ থেকে পঁচিশ হাজার টাকা এবং এগারো হাজার টাকা আপনার ইয়া দিবে, টিএডিএ দিবে। তারপর হচ্ছে divisional sales manager, honours master সমমানের আপনার ইয়া করতেছে, এই আবেদন তারা গ্রহণযোগ্য করবে আবেদনটা। আপনার উক্ত কাজের জন্য আপনাকে চার থেকে পাঁচ বছর ইয়ে করতে হবে সেলস ডিভিশনের ম্যানেজারের পদে। তো এটা আলোচনা সাপেক্ষে তারা এই করবে, আপনার আলোচনা সাপেক্ষে তারা এই বেতনটা রেডি করবে, প্রকৃত ব্যয় যেটা আছে সেটাই দিবে, এটা তারা বলতেছে। এটা শুধু ডিভিশনাল সেলস ডিভিশনের জন্য। তো এখানে সুন্দর করে তারা লিখে দিচ্ছে, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, তাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু আপনারা এই শিক্ষাগত যোগ্যতাও কম কম হলেও চলবে, সমস্যা নেই। তো প্রোডাক্টগুলো যেগুলো দিয়েছে এন মোহাম্মদের, তো অভিজ্ঞতার অভিজ্ঞতা অভিজ্ঞতাদের অভিজ্ঞতার ক্ষেত্রে pipe, fittings, tank, water pump product নিয়ে কাজ করার করার অভিজ্ঞতা তো আবশ্যক। সুবিধাদি বেতন ভাতা, বেতন, টিএডিএ, সেলস কমিশন ও বিডিও সুবিধাসমূহ। তারপর হচ্ছে কর্মস্থল হবে হচ্ছে আপনার নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রয়োজনীয় বায়োডাটাও প্রয়োজনীয় বায়োডাটা হচ্ছে বায়োডাটা হচ্ছে আপনার চার তোলা পাঁচ চার সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র।
ফটোকপি, সকল পরীক্ষা পাশের ফটোকপি, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, যদি থাকে মানে যারা অভিজ্ঞতা আছে, তার মানে আপনার বিনা অভিজ্ঞতা তারা নিবে। আপনারা তো সকলকে দেখছেন হয়তো ফেসবুকে যে এ বেড়া শরীফুল, সেই শরীফুলের কোম্পানি, সেই শরীফুল ভাইয়ের কোম্পানি কিন্তু এই বিজ্ঞপ্তিটা। তো তারপর হচ্ছে আমরা নিচে যাইতে এখানে হচ্ছে তারা কত তারিখে আপনার কিভাবে আবেদন করবেন। তো এখানে তারা বলতেছে যে রংপুরে হচ্ছে আগামী চারই অক্টোবর দুই হাজার পঁচিশ আপনার দশম ঠিকানাটা হচ্ছে গিয়ে, ঠিকানা হচ্ছে দশম তলা, জে এস কে টাওয়ার, জাহাজ company, G L Roy road, G L Roy road, Rangpur, Rangpur Sadar. এই যে ফোন নাম্বার দিয়েছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন সকাল দশ ঘটিকার থেকে। তারপর আছে বরিশাল, বরিশাল আছে চারই অক্টোবর দুই হাজার পঁচিশ, মেসার্স আমিন কর্পোরেশন, এক নং সিএমবি পুল, কাজীপাড়া সদর, বরিশাল সদর, বরিশাল। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন সকাল দশটা থেকে। তো আপনারা এই বরিশাল এবং হচ্ছে রংপুরে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন আগামী চার তারিখে। তো তারা একটা বিশেষ অধ্যয়নরত যারা আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, তারা উল্লেখ করেছে। এখন তারা এখানে একটা জিনিস বলে দিয়েছে, এনে দেখেন এন মোহাম্মদ, আপনার বিশ্বস্ত এন মোহাম্মদ, উনিশশো আটষট্টি সাল থেকে এন মোহাম্মদ প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। U P V C fitting doors and board, water pump, tank, plastic furniture, warehouse, house wire, sorry warehouse বলছি, হাউস ওয়্যার, ইলেকট্রিক পণ্য, বাথরুম ফিটিং, নির্মাণ সামগ্রী বিভিন্ন সুনামের সহিত বাজারজাত করে আসছে। তো এখানে বলছে সাক্ষাতের পূর্বে কিউআর কোডটি স্ক্যান করে, সাক্ষাতের পূর্বে কিউআর কোডটি স্ক্যান করে ফর্মটি পূরণ করতে হবে। তো আমরা এটা একটা অন্য একটা ফোনে আপনার ইয়া করবেন, এই অন্য একটা ফোনে আপনার এই স্ক্যান করবেন কিউআর কোডটা, আবার একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কটা আপনারা কিন্তু ইয়া করবেন, ওই ওই ফর্মটা পূরণ করবেন। তো আমরা ওই লিঙ্কে একটা ফর্ম, এই ফর্মটা কীভাবে পূরণ করবেন এরকম একটা ভিডিও আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখতেছি এবং আপলোড করে রাখতেছি, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন কীভাবে আবেদন হবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আসলে ডিসক্রিপশন দিতে পারি না, আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিতে পারবেন লিঙ্কটা। তো লিঙ্কটা আমি ওখান থেকে দিয়ে দিব। তো এটা ছিল মোটামুটি এই যে এন মোহাম্মদ।
আমরা এই যে ওই কিউআর কোডটা যে স্ক্যান করলাম, এটা আপনারা কোনো একটা প্লে স্টোর থেকে এই বারকোডটা নামায় নেবেন। নামায় দেওয়ার পরে এখানে আমরা ওপেন করে দিব। তো ওপেন করে দেওয়ার আমি ফোনে দেখাচ্ছি। তো আমি দেখার পরে এরকম একটা ইয়ে চলে আসবে, গুগল ফর্ম চলে আসবে। তো এই এই গুগল ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তো গুগল ফর্মটা পূরণ করতে গেলে আপনাকে কী করতে হবে, এখানে আপনার নাম দিতে হবে। হ্যাঁ, এখানে আপনার নাম দিবেন, পরে এখানে আপনার ফোন নাম্বার দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার কোন পজিশনের জন্য আবেদন করতেছেন, sales executive, area manager, divisional manager, সেটা আপনি করবেন। যদি সেলস এক্সিকিউটিভ দেন দিলেন, দিয়ে দেওয়ার পরে এখানে ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনি এখানে এসে গিয়ে লাস্ট সার্ভিস, যদি লাস্ট যদি আপনি কত কোনো কোম্পানিতে আপনি
ইয়া থাকে, অভিজ্ঞতা থাকে, সেটা আপনি লিখে দিবেন। লাস্ট সার্ভিস কোম্পানির নেম এবং ইয়ার, অর্থাৎ ওই কোম্পানির নামটা লিখবেন এবং হচ্ছে কি আপনার কত সাল থেকে কত সাল লিখছিলেন এটা লিখে দিবেন। তারপর টোটাল এক্সপিরিয়েন্স কত বছরের এটা লিখবেন যদি থাকে আর কি এক্সপিরিয়েন্স। আর হচ্ছে কি এখানে হোম ডিস্ট্রিক্টটা লিখবেন, আপনার জন্ম জন্ম জেলাটা লিখবেন, জন্ম জন্ম জেলা যেটা সেটা লিখবেন, নিজস্ব জেলা হোম ডিস্ট্রিক্ট লিখবেন। লেখা দেওয়ার পরে এখানে চুজ আপনার লাস্টে আপনার কিউ নিয়ে করছেন, এই কোন ডিবি কোনো যদি ইয়া থাকে, যেমন এইচএসসি, আলিম, অনার্স, ডিগ্রি, এ মানে যে লাস্টে যে আপনি ডিগ্রি অর্জন করছেন বা লাস্ট ওই এডুকেশনাল যেই একটা সার্টিফিকেটটা দিয়েছেন এটা সিলেক্ট করে দিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনি কিন্তু এই ফর্মটা তাদের এখানে এন্ট্রি হয়ে থাকবে। তখন আপনাকে তারা ডাটাটা ইয়া দেবে, চেক দিয়ে বুঝতে হবে যে আপনি অ্যাপ্লিকেশনটা ইয়া করছেন, এই আপনার আবেদন করে নিয়েছেন। তো আশা করি এই এইভাবে আপনারা কিন্তু আবেদনটা করে নেবেন। আর এই এই কিউআর কোডটা একটা ইয়ার থেকে প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো সকলে ভালো থাকেন আর সুস্থ থাকেন। এটাই ছিল মোটামুটি ইয়াটা দেখানোর জন্য।
গ্রুপের সরাসরি সাক্ষাৎকারে আপনার Bina অভিজ্ঞতায় সেলস অফিসার ন্যূনতম এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।